হান্ড্রেড পার্সেন্ট ভারত জড়িত। ভারত জড়িত এই কারণে আমাদের একজন বিডিআর সদস্য সমান সমান ভারতের বিএসএফ দশজন। কেননা আমরা, আপনারা জানেন পাদুয়ার যুদ্ধের ঘটনা, আপনারা জানেন বরুইবাড়ির যুদ্ধের ঘটনা। প্রায় চারশো বিএসএফ বাংলাদেশে প্রবেশ করে বিডিআরের ক্যাম্প দখল করতে আইসা তারা সেখানে ডেড ফেল হয়ে গেছিল, আঠারো জন বিএসএফ ফেরত গেছিল। এটা ইউটিউবে সার্চ দিলে আপনারা দেখবেন। এই যে তাদের একটা ক্ষোভ, তাদের এত সৈন্য বিডিআরের হাতে নিহত হয়েছে এবং অন্য অন্য যুদ্ধের মধ্যেও তারা দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও তারা বাংলাদেশের ভিতরে ঢুইকা দুজন বিডিআর সদস্যদেরকে হত্যা করেছে। ওই সময়ে তাদের পাল্টা আমাদের প্রতিশোধ নেওয়া হয়েছিল। এই বিভিন্ন কারণ উপেক্ষা, বিভিন্ন কারণেই বিএসএফ ভারতীয় এজেন্ট রয়ের সহযোগিতায় এবং তৎকালীন ভারতীয় সরকারের সহযোগিতায় শেখ হাসিনাকে ব্যবহার করে ওই সময় এই বিডিআরের ঘটনা ঘটানো হয়েছে। আপনারা মিডিয়ার মাধ্যমে সবাই জানেন যে অ্যাশ কালারের একটা গাড়ি ঢুকছিল ওই দিন। ওই দিন বিমানবন্দরের বিমানকে লেট করানো হয়েছিল প্রায় তিন ঘন্টা এবং সেখানে ভারতের সৈন্য বিডিআরের পোশাক পইরা এবং আওয়ামী লীগের তৎকালীন ওই পিলখানার আশেপাশে যারা এমপি মন্ত্রী ছিল, যেমন নানক ছিল, তারপরে সজীব ওয়াজেদ জয় বিদেশ থেকে এটাকে লিড দিছে এবং জাহাঙ্গীর কবির নানক, তাপস, এই ধরনের তদন্তের মধ্যে অনেকের নাম আসছে, তারা জড়িত ছিল। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ, সাহারা খাতুন, এদের নির্দেশেই বিডিআরের পিলখানার দুর্ঘটনা ঘটানো হয়েছে এবং তারা দুর্ঘটনা ঘটানোর পর তাদেরকে বাহিরে পাঠাই দেওয়া হয়েছে এবং এই নিরীহ বিডিআরদেরকে এই দায় চাপিয়ে তাদেরকে আজও পর্যন্ত জেলখানায় বন্দি রাখা হয়েছে। অনেক বিডিআর সদস্য খালাস পাইছে, কিন্তু তাদেরকে আজও বিস্ফোরক মামলা তকমা দিয়ে আটকে রাখা হয়েছে, কারণ তারা বের হলে আরও অনেক তথ্য বের হয়ে আসবে। এবং অনেক বিডিআর সদস্যদেরকে হত্যা করা হয়েছে নির্যাতনের মাধ্যমে। সবচাইতে বড় প্লাস পয়েন্ট হলো পিলখানার যে কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদের যে খতিব ছিল উনি কিন্তু একজন সিভিল পার্সন ছিল, উনাকে কিন্তু গায়েব করে হত্যা করা হয়েছিল ওই সময়। উনি একজন প্রত্যক্ষ সাক্ষী ছিল কারাই ঘটনা ঘটাইছে। উনি বাচ্চা থাকলে এই তথ্য বের হয়ে আসবে বিদায় তাকে হত্যা করা হয়েছিল। এই একটা কথা থেকেই প্রমাণ হয় যে একজন আলেম তাকেও হত্যা করেছে, তার নামে অস্ত্র ইস্যু নাই, তিনি পিলখানার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ছিলেন, তাকে হত্যা করা হয়েছিল। এটার কারণ কি? অতএব উনি অনেক কিছু দেখতে পারছেন যে ওই সরকার এবং ভারতের লোকেরা এই ঘটনা ঘটাইছে। প্রায় চুয়ান্ন জন বিডিআর সদস্যদেরকে হত্যা করা হয়েছে এবং আমাদেরকে যে নির্যাতনটা করা হয়েছে সেটা হলো পিলখানায় যারা, যাদেরকে কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছিল তাদের বায়ুপথে ডিম দেওয়া হয়েছে, তাদেরকে পানির মধ্যে কারেন্ট দিয়ে সেই কারেন্টে প্রস্রাব করানো হয়েছে, তাদের আঙ্গুলের ভিতরে সুচ ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে এইভাবে অমানসিক নির্যাতন করা হয়েছে। এই নির্যাতনের ফলে অনেক বিডিআর সদস্য নিহত হয়েছে। এগুলি স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, এই কমিশনের মাধ্যমে আমার দাবি এগুলি সব রহস্য উদ্ঘাটন করা হোক এবং এদের সাথে যারা জড়িত তাদের উপযুক্ত শাস্তি দিয়ে নিরপরাধ বিডিআরদেরকে মুক্তি দেওয়া হোক।